হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে জানাই শুভ সকাল। আজ সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আগে সবাইকে নাস্তা করিয়ে দিয়েছি, বাচ্চাদেরকেও নাস্তা করিয়ে দিয়েছি, আমিও নাস্তা করে নিয়েছি। এখন বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটাবো আর কি। হ্যালো সবাইকে হাই দিয়ে দাও।
হাই,
তোমরা কি করছো?
খেলা করছি।
কি খেলা করছো?
আমি ডিম পুষ রান্না করি।
ডিম পোস্ট রান্না করার।
আমি
তুমি বাবার কিবোর্ড নিয়ে কি করছো বাবা?
দেখছি।
তারা কিন্তু খেলা করছে, তো আমাকে কি খেলায় নেওয়া যাবে? হ্যাঁ, আমাকে খেলায় নেবে?
হ্যাঁ, কি রে ভুলে গেলাম তো।
তিয়া, তুমি কার জন্য রান্না করছো?
ভাইয়ের জন্য।
কেন বাবার জন্য রান্না করবে না তুমি?
বাবার জন্য খাওয়া কই?
আবিয়াজ, তুমি যে সকাল সকাল উঠে খেলা করা শুরু করছো, তোমার কি পড়াশোনা নেই বাবা?
আজকে তো ফ্রাইডে, আমার তো কোনো পড়া নেই।
আজকে ফ্রাইডে? তুমি কি ফ্রাইডে চিন্তায় সবসময় থাকো যে কবে ফ্রাইডে আসবে, কবে আমি খেলতে বসবো?
হ্যাঁ। হ্যাঁ,
সকালে তোমার পড়াশোনা থাকবে না?
না, আমার ভাইয়ে তো আমার সাথে ডিম খেলে নেই।
হ্যাঁ, খেলেনি?
না,
তুমি তুমি রান্না বাড়ি করছো, এগুলা কি মা? আমার মার কত খেলনা। আমার মা রান্না করে, আমিও রান্না করি না মা? দেখি তা কি তোমাদের টাইগার?
হ্যাঁ,
দেখি তো মাম্মি টাইগার কোথায়? দেখি দেখাও তো মা।
মুখটা দেখাও।
ও আবিয়াজের বাঘ আবিয়াজের কাঁধে উঠছে তো। হ্যাঁ, বাচ্চাদের সাথে একটু খেলা করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আজকে আমি রান্না করব আলু দিয়ে চিকেন, একটু ঝোল ঝোল করে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে বাটা মশলা নিয়েছি, আদা, রসুন, জিরা, মরিচ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সঙ্গে আছে বরবটি। বরবটিগুলো আমি ভাজি করব সুন্দর। এখন দিয়ে দিব তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব তেলের মধ্যে। আবার খাবার খাওয়াইতে হবে। দুপুরের খাবার ওরা 12টার মধ্যেই খাবার খাওয়ানোর চেষ্টা করি আমি দুপুরের খাবার। আলুগুলো কিন্তু ভাজা শেষ, এখন আমি তুলে নেব। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলে দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দেবো পেঁয়াজ।
এখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, রসুন, জিরা, 3-4টা শুকনো মরিচ আমি পরিমাণ মতো বেটে নিয়েছি আর কি, ব্লেন্ড করে নিয়েছি। পুরো মশলাগুলো দিয়ে দিয়েছি এটার মধ্যে। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। মশলার মধ্যে থেকে কিন্তু তেল উঠে আসছে। এখন আমরা দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো, আমি পরিষ্কার করে রেখেছি। বিসমিল্লাহ। এখন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। মশলার সাথে কিন্তু চিকেনগুলো একদম মেশানো শেষ। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। মাংসটা একটু কষানো হোক, আমি দেখি আমার ছানা পাখিরা কি করে। তোমরা কি করছো? আমি তুমি কোথায় উঠছো? তুমি কি করো বাবা?
রং করি। এখন আমার ইয়েস, এখন আমার কি
তুমি কি ড্রয়িং করছো? দেখি
ভাই, আমি নং কাটে দিচ্ছি, যাই ভাই।
কালারটা নিতে হবে?
তুমি কি এটা কি তুমি রং করছো নাকি?
ইয়েস,
ও মাই গড, অনেক সুন্দর হয়েছে তো বাবা। আর তুমি
আমি নং কাটাচ্ছি।
নং কাটছো?
হ্যাঁ ভাইয়া বলে নং নং এতে তোরাও তো পেন্সিল কাটারটা।
রং রং রং। তারা এদিকে পড়ালেখা করছে, দুষ্টামি করছে কেউ। এদিকে কিন্তু আমার মাংসটা একদম বকবক করছে, কষানো প্রায় হয়ে গেছে। এই ব্রয়লার মুরগিটা যত কষানো হবে এর টেস্টটা তত ভালো আসবে। আমার কিন্তু চিকেনটা কষানো একদম ডান। এখন আমি ঝোল দিয়ে দেবো। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এদিকে কিন্তু আমি বরবটিগুলো কেটে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে তো বরবটিগুলো কিন্তু ধুয়ে নেওয়া শেষ আমার। এদিকে কিন্তু আমার তরকারির মধ্যে বলক চলে আসছে, আর এদিকে আমি ভাজির জন্য তেলও দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছু জিরা ফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ, রসুন। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করবো। এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, সবুজ সবুজই থাকে আর কি। এই তো বন্ধুরা দেখো আমার ভাজি কিন্তু করা শেষ, বরবটি ভাজি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এদিকে কিন্তু আমার চিকেনটাও প্রায় হয়ে আসছে। আমি এখানে বাটা গরম মশলা দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এতে কি মুরগির মাংসের গন্ধটা একদমই থাকবে না, ফ্লেভারটা সুন্দর আসবে তরকারি। আমার রান্না করা শেষ, এখন আমি তরকারিটাকে ঢেলে নেব। বন্ধুরা সঙ্গে একটু সালাদও করে নিয়েছি। এখানে টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে একটা মজাদার সালাদ, আর একটু সরিষার তেল দিয়ে চটকে মেখে নেব। সালাদ দিয়ে খাবার খেলে কিন্তু খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে কিন্তু আমার সালাদও রেডি। এই তো আমার আলু দিয়ে চিকেনের ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ফাইনালি কিন্তু আমার রান্না শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Tata, bye bye.